পুরো বিশ্বজুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে গাজায় হাসপাতালে থাকা রোগীর উপর ইসরায়েলি বাহিনীর হামলা, আইসিইউতে গুলি। এবারে জানিয়ে দিব সোমালিয়ায় সামরিক ঘাঁটির কাছে আত্মঘাতী বোমা হামলা, নিহত দশ। এবারে থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন, আগামী দুই মাসের মধ্যেই মারা যেতে পারেন বাইডেন। আরও জানাবো অনির্দিষ্টকালের জন্য যুদ্ধবিরতি ঘোষণা করল ভারত ও পাকিস্তান। সব শেষে জানিয়ে দিব ভারতের জন্য আকাশসীমা বন্ধের মেয়াদ আরও এক মাস বাড়াচ্ছে পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজায় হাসপাতালে থাকা রোগীদের উপর ইসরায়েলি বাহিনীর হামলা, আইসিইউতে গুলি। ফিলিস্তিনের গাজা উপত্যকার উত্তর অঞ্চলের ইন্দোনেশিয়ান হাসপাতালের ভেতরে থাকা এক রোগীকে নিশানা করে হামলা চালিয়েছে ইসরায়েলি যুদ্ধবিমান। এই হাসপাতালটির নিবিড় পরিচর্যা কেন্দ্র লক্ষ্য করেও গুলি চালানো হয়েছে। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাপরিচালক মুনির আল বুরশ বলেন, হাসপাতালটিতে থাকা এক রোগীকে নিশানা করে ইসরায়েলি একটি যুদ্ধবিমান থেকে চালানো হয় হামলা। এই হাসপাতালের আইসিইউতে গুলি চালানো হয়েছে। এই হামলার আগে হাসপাতাল কর্তৃপক্ষকে কোনো ধরনের সতর্কবার্তা দেওয়া হয়নি। এর আগে হাসপাতালটির পরিচালক বলেছিলেন, ইসরায়েলি বাহিনী হাসপাতালটি ঘিরে ফেলছে, তারা হাসপাতালটির কার্যক্রম বন্ধ করে দিতে বাধ্য করছে। আল জাজিরার প্রতিনিধি জানান, ইসরায়েলি বাহিনী এই হাসপাতালটির ফটকে হামলা করছে, বুলডোজার দিয়ে হাসপাতালটির উত্তর দিকের দেওয়াল গুঁড়িয়ে দিয়েছে। আল জাজিরার খবরে বলা হয়, ইসরায়েলি অভিযানের সময় এই হাসপাতালটির ভেতরে অন্তত পঞ্চান্ন জন আটকে পড়েছিল। তাদের জন্য চারজন চিকিৎসক ও আটজন নার্স ছিল। সোমালিয়ায় সামরিক ঘাঁটির কাছে আত্মঘাতী বোমা হামলা, নিহত দশ। সোমালিয়ার রাজধানী মোগাদিশুতে আত্মঘাতী বোমা হামলায় অন্তত দশ জন নিহত হয়েছেন। রাজধানীর দামানীয় সামরিক ঘাঁটির সামনে নিয়োগ প্রত্যাশীদের ভিড় লক্ষ্য করে রবিবার এই হামলা চালানো হয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, টিনেজ বয়সীরা ঘাঁটির প্রবেশদ্বারের সামনে লাইনে দাঁড়িয়েছিল, এমন সময় তাদের কাছাকাছি বিস্ফোরণ ঘটানো হয়। এই হামলার দায় স্বীকার করে বিবৃতি দিয়েছে আল শাবাব নামে এক সশস্ত্র গোষ্ঠী। সুলেইমান নামের এক সেনা ক্যাপ্টেন রয়টার্সের কাছে ঘটনার বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, আমি রাস্তার অন্য পাশে ছিলাম, হঠাৎ একটা টুকটুক এসে দাঁড়ালো। এক লোক নেমে নিয়োগ প্রত্যাশীদের লাইনের দিকে দৌড়ে গেল। তাদের কাছাকাছি গিয়ে নিজের দেহে থাকা বোমার বিস্ফোরণ ঘটায়। নিয়োগ প্রার্থী এবং পথচারী সহ অন্তত দশ জন মারা গেছে। নিহতের সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে। সামরিক হাসপাতালের চিকিৎসাকর্মীরা রয়টার্সকে জানিয়েছেন, তারা তিরিশ জন আহতকে ভর্তি করেছেন, যাদের মধ্যে ছয় জনই ঘটনাস্থলে মারা যান। এই হামলার পরপর সরকারি বাহিনী দ্রুত পুরো এলাকা ঘিরে ফেলে। হামলার পর এক বিবৃতিতে আল শাবাব দাবি করে, এই হামলা তারাই ঘটিয়েছে। তারা অন্তত তিরিশ জন সেনাকে হত্যা এবং আরও পঞ্চাশ জনকে আহত করছে। তবে সরকার পক্ষ থেকে তাদের দাবির পক্ষে বা বিপক্ষে কোনো মন্তব্য করা হয়নি। আল কায়েদা সম্পৃক্ত গোষ্ঠী আল শাবাব দুই হাজার সাত সাল থেকে সোমালিয়ায় সশস্ত্র বিদ্রোহ চালিয়ে আসছে। দেশের কেন্দ্রের দিকে নিয়ন্ত্রণ নেওয়ার জন্য সম্প্রতি তারা সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ছে। বাইডেন দুই মাসের মধ্যে মারা যেতে পারেন। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হওয়ার খবর প্রকাশের পর তাকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ও মেক আমেরিকা গ্রেট এগেইন প্রচারণার প্রভাবশালী মুখ লরা লুমার। তিনি দাবি করেছেন, বাইডেন টার্মিনাল ক্যান্সারে আক্রান্ত এবং তিনি আগামী দুই মাসের মধ্যেই মারা যেতে পারেন। এই মন্তব্য করেছেন বাইডেনের স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে দেওয়া সাম্প্রতিক ঘোষণার পর, যা অনলাইন সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। লুমার এক্সে একাধিক পোস্টে দাবি করেন, আমি গত জুলাইয়ে বলেছিলাম বাইডেন টার্মিনাল ক্যান্সার আক্রান্ত, এখন তা প্রমাণিত হচ্ছে। তিনি বলেন, আমি চিকিৎসা সংক্রান্ত জরুরি পরিস্থিতির বিষয়ে সঠিক ছিলাম। বাইডেন যখন মারা যাবেন তখনও প্রমাণ হবে আমি ঠিক ছিলাম। অনেকেই আমার কাছে ক্ষমা প্রার্থনা পাওনা রেখেছে। নিজের পূর্ববর্তী বক্তব্যকে জোরদার করতে লুমার দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে দেওয়া একটি পুরনো পোস্টও শেয়ার করেন। সেখানে তিনি দাবি করেছিলেন বাইডেন মারা যাচ্ছেন। ওই পোস্টে তিনি বলেন, জো বাইডেনের ভাই ফ্রাঙ্ক বাইডেন একসময় ভুলবশত মুখ ফসকে বলে ফেলেছিলেন যে প্রেসিডেন্ট টার্মিনাল ক্যান্সারে ভুগছেন। এখন সেই কথাই সত্য প্রমাণিত হচ্ছে। অনির্দিষ্টকালের জন্য যুদ্ধবিরতি ঘোষণা করল ভারত ও পাকিস্তান। ভারত ও পাকিস্তানের মধ্যে সম্প্রতি ঘোষিত যুদ্ধবিরতি নিয়ে নতুন তথ্য প্রকাশিত হয়েছে। উভয় দেশের কর্মকর্তারা জানিয়েছেন, এই যুদ্ধবিরতির কোনো মেয়াদ নেই এবং এটি স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছে। এই চুক্তি গত দশ মে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সম্পন্ন হয়েছিল, যা দুই দেশের মধ্যে দীর্ঘদিনের উত্তেজনা কমানোর একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। দুই পারমাণবিক শক্তিধর দেশের সীমান্তে সম্প্রতি সংঘটিত ড্রোন হামলা, বিমান আক্রমণ ও পাল্টাপাল্টি গোলাগুলির প্রেক্ষাপটে এই যুদ্ধবিরতির ঘোষণা একদিকে যেমন নতুন আশার জন্ম দিয়েছে, অন্যদিকে অনেকগুলো পুরনো প্রশ্নেরও মুখোমুখি করছে। আন্তর্জাতিক মধ্যস্থতা, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের ভূমিকা এই চুক্তিকে বাস্তবায়নযোগ্য করে তুলছে।
ভারতের জন্য আকাশসীমা ভারতের জন্য আকাশসীমা বন্ধের মেয়াদ আরও এক মাস বাড়াচ্ছে পাকিস্তান। ভারতের জন্য আকাশসীমা বন্ধের মেয়াদ আরও এক মাস বাড়াচ্ছে পাকিস্তান। আগামী সপ্তাহে এ মেয়াদ বাড়ানো হবে বলে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম the international news. এ প্রতিবেদনে বলা হয়েছে, ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুক হামলায় ছাব্বিশ জন নিহতের ঘটনার জেরে গত ছাব্বিশ এপ্রিল ভারত একতরফাভাবে পাকিস্তানের জন্য আকাশসীমা এক মাসের জন্য বন্ধ করে দেয়। পাল্টা জবাবে পরদিন ইসলামাবাদও একই প্রতিক্রিয়া জানায়। বর্তমানে আকাশসীমা বন্ধের মেয়াদ শেষ হওয়ার আগে বিমান চলাচল বিভাগের পক্ষ থেকে একটি নোটিশ জারি করা হবে। সংশ্লিষ্ট বিভাগের উচ্চপদস্থ সূত্রগুলো শনিবার দ্য নিউজকে জানিয়েছে, পাকিস্তানকে আকাশসীমা বন্ধের পদক্ষেপ নিতে বাধ্য করা পরিস্থিতির কোনো উন্নতি না হওয়ায় যথাযথ প্রক্রিয়ায় সিদ্ধান্ত ঘোষণা করা হবে। সূত্রগুলো আরও জানিয়েছে, আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থার নিয়ম অনুসারে কোনো সদস্য দেশ একবারের এক মাসের বেশি তার আকাশসীমা বন্ধ করতে পারে না। প্রসঙ্গত, পেহেলগাঁও হামলাকে কেন্দ্র করে গত কয়েক দশক ধরে চলা ভারত পাকিস্তানের মধ্যে সর্বশেষ উত্তেজনা শুরু হয় গত সাত মে। সেদিন পাকিস্তান এবং আজাদ জম্মু ও কাশ্মীরের বিভিন্ন এলাকায় ভারত বিমান হামলা চালিয়ে কমপক্ষে একত্রিশ বেসামরিক নাগরিককে হত্যা করে। পাল্টা জবাবে পাকিস্তান ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করে, যার মধ্যে তিনটি রাফাল রয়েছে। এছাড়া কয়েক ডজনও ড্রোন ধ্বংস করে ইসলামাবাদ। যুদ্ধবিরতির আলোচনায় অগ্রহণযোগ্য শর্ত দিচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের বর্বরতা বন্ধে কাতারের দোহায় চলছে আলোচনা। তবে স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের জ্যেষ্ঠ নেতা ওসামা হামদান জানিয়েছেন, আলোচনায় ইসরায়েল অগ্রহণযোগ্য শর্ত দিচ্ছে যা তাদের পক্ষে মানা সম্ভব নয়। তিনি ইরানের আধা সামরিক বার্তা সংস্থা তাসনিম নিউজকে বলছেন, আমরা এখন আলোচনা করছি, আমাদের কাছে এমন শর্ত দেওয়া হচ্ছে যেগুলো গ্রহণযোগ্য নয়। আমরাও বিভিন্ন শর্ত দিচ্ছি, এখন পর্যন্ত চূড়ান্ত কোনো কিছুতে পৌঁছানো যায়নি। হামাসের এই নেতা আরও জানিয়েছেন, গত সপ্তাহে ইসরায়েলি আমেরিকান জিম্মি ইডান আলেকজান্ডারকে মুক্তি দেওয়া হয় যুদ্ধবিরতির আলোচনায় গতি আনতে। তবে এমন কিছু এখনও দেখা যায়নি। দোহায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যেই দখলদার ইসরায়েল গাজায় ব্যাপক স্থল হামলা শুরু করছে। মাত্র এক সপ্তাহের ব্যবধানে তারা পাঁচশোরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে। গাজায় ব্যাপক স্থল হামলা শুরুর কথা জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। আজ এক বিবৃতিতে বলছে, গতকাল অপারেশন গিডিয়ন চ্যারোটের অংশ হিসেবে আমাদের দক্ষিণ কমান্ডের স্ট্যান্ডিং এবং রিজার্ভ সেনারা উত্তর ও দক্ষিণ গাজা উপত্যকায় ব্যাপক স্থল হামলা চালিয়েছে। প্রতিরক্ষা বাহিনী আরও জানিয়েছে, স্থল হামলায় সহযোগিতা ও হামাসের পাল্টা হামলা প্রতিহতে গত এক সপ্তাহে তাদের বিমান বাহিনী হামাসের ছয়শত সত্তরটি লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে, যার মধ্যে ছিল হামাসের বিভিন্ন শেল, সুড়ঙ্গ এবং ট্যাঙ্ক বিধ্বংসী সাইট। এখন পর্যন্ত হামাসের কয়েক ডজন সদস্য এবং বেশ কিছু অবকাঠামো ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে তারা। এছাড়া গাজার গুরুত্বপূর্ণ জায়গাগুলো দখল করে রাখার তথ্য জানিয়েছে দখলদারদের প্রতিরক্ষা বাহিনী।